অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই।
কখনো সূর্য দিন, কখনো চন্দ্র রাত, কখনো গ্রহণ তো লাগবে।
অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবে।
লা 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 লা।
গল্পের শেষের পাতায় অবিরাম গানেরই রেশ, শেষটা এসেও হয় না শেষ।
তারপর তারপর দেখা দেখা, সেখানেও রয়েছে লেখা, একটি ছাদের নিচে রব এভাবে।
অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই।
কখনো সূর্য দিন, কখনো চন্দ্র রাত, কখনো গ্রহণ তো লাগবেই।
অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবে।